উত্তর ২৪ পরগনার বসিরহাটের স্বরূপনগরের পিতারিয়া হাকিমপুর গ্রামে শুক্রবার ভোররাতে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। মেহেরুল ইসলাম সর্দার ৪ বিঘা জমির ওপর ঋণ নিয়ে গড়ে তুলেছিলেন হাঁসের খামার। সে খামারে হঠাৎ করে আগুন লেগে যায়, যার ফলে প্রায় ৫,০০০ হাঁস পুড়ে মারা গেছে। বাজার মূল্য অনুযায়ী প্রায় ১২ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। মেহেরুলের দাবি, এই আগুন দুষ্কৃতীদের ষড়যন্ত্রের ফল। তিনি বলেন, রাতের অন্ধকারে ইচ্ছাকৃতভাবে খামারে আগুন লাগানো হয়েছে। খামারে থাকা হাঁসের খাবারও পুড়ে ছাই হয়ে গেছে। এই ফার্মের সঙ্গে প্রায় শতাধিক শ্রমিকের জীবিকা জড়িত ছিল, যার ফলে আরও অনেকের রোজগার ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার খবর পেয়ে স্বরূপনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দুষ্কৃতীরা আগুন লাগিয়েছে নাকি শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে। হাঁসের খামারের মালিক মেহেরুল সরকার ও প্রশাসনের কাছে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। Bureau report, Bangla digital TV.
আমি একটা কাজের জন্য আমি বাড়ি গিয়েছিলাম। আমার একটা জোন ছিল, সে জোন এখানে ছিল।
হুম হুম
ও সে সন্ধেবেলা এখানে মানে খেতে টেতে দিয়ে ও একটু বাড়ি গেলো একটু বাজারঘাট করার জন্য।
হুম।
এবার ও এখানে ঠিকঠাক করে চলে গিয়েছিলো। চলে যাওয়ার পরে মানে হয়তো কেউ শয়তানি করে আমার এই ফার্মে এখানে আগুন ধরিয়ে দিয়েছে, বুঝলেন তো। এখন কিছু লোকের সন্দেহ হচ্ছে, কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না কে কে আছে। এখন কিছু লোকের আমি একটু সন্দেহ করেছি।
কি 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 ছিল, কি এটা কত কি ছিল এই ফার্মে?
এ ফার্মে হাঁস ছিল ৫,০০০ মতন হাঁসের বাচ্চা ছিল এখানে।
আচ্ছা, তারপরে
আর ব্যাংক থেকে আমি লোন নিয়েছি, আরও কিছু জায়গা থেকে এরকম লোন টোন করে প্রায় ১০-১২ লাখ টাকা মতন আমি
পানি ছিল, ওষুধ পালা টালা ছিল হাঁসের এতটা টাকার।
মানে
লোন টোন মতন করেছি, করে এই ফার্ম করা।
কত লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে বলে মনে হয়?
এ তো আমার এই প্রায় ১২-১৩ লাখ টাকার মতো খরচ হবে। ক্ষতি গেছে, হ্যাঁ ক্ষতি গেছে।
ক্ষতি হয়ে গেছে। থানায় কি অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছি। থানারা এখানে অফিসাররা এখানে এসেছিলো, কালকে রাত্রে এসেছিলো এখানে।
হুম। আচ্ছা, কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি তো একদম পুরো এখন নিঃস্ব। আমি এখন মানে মানে ব্যাংক থেকে লোন টোন করে করা তো একদম পুরো আমি একদম পুরো নিঃস্ব। আমার একদম পুরো সব শেষ। আমার পারিবারিক দিক থেকে আমার মানে একদম পুরো সব শেষ, আমার কিচ্ছু নেই।
কি নাম আপনার?
আমার নাম মেহেরুল ইসলাম সর্দার।
না, আমরা এই দেখতে এলাম কেন কি রাত্রেই দেখি সন্ধ্যার দিকে ধরিয়ে দিয়েছে।
হুম হুম
দেবার পরে খবর পাই, খবর পাওয়ার পরে তো রাত্রে আসা সম্ভব হয় না, তাই আমরা সকালে দেখতে এলাম।
হুম
এসে এসে দেখার পরে তো দেখলাম প্রচুর একবার ক্ষয়ক্ষতি, নয় ছয় নষ্ট দামি, এবং যে ছেলেটা ধার দেনার ঋণ করে এই ফার্মটা করেছিল, তার অবস্থাও তো খুব একটা শোচনীয় না।
হুম হুম হুম।
তো এখন কারা করেছে কি করেছে কোনো তো জানা যাচ্ছে না। তবে এটা আইডিয়ার যেটা আমরা বুঝছি, এটা শয়তানি করেই ধরিয়ে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আবদুল্লাহ সর্দার।